এটা যদি হয়ে থাকে, ও তো পছন্দ করে বিয়ে করছে। ও যদি তার ওয়াইফকে চেঞ্জ করতে চায়, এখন বাংলাদেশে অনেক কিছু আছে চেঞ্জ করার মতো। ও যদি ওর ওয়াইফকে আরো সুন্দর করতে চায়, বিউটি পার্লার আছে, বডি ফিটনেস যদি সুন্দর করতে চায়, জিম আছে। সে তার স্ত্রীকে চেঞ্জ করতে পারে যেই কোনোভাবে। কারণ সে কি ছিল, সেও কিন্তু ঢাকার কোনো ছেলে না, সেও গ্রামের ছেলে। তো সে যদি ওটা ইচ্ছা করে, সে তার ওয়াইফকে ওইভাবে চেঞ্জ করতে পারে, চেঞ্জ করা যায়। মানুষ চেঞ্জ হয় না? ও হয়েছে না, আলামিনও তো চেঞ্জ হয়েছে, তাই না? তাহলে সে কেন তার স্ত্রীকে এভাবে অত্যাচার করবে? আর এটা কি এখনকার দিনে কি আগে আগেও তো শুনি না এভাবে মারধর করছে মানুষকে মানুষ। এই এইটা সে একজন জাতীয় ক্রিকেটার হয়ে এইভাবে তাকে মারধর করবে, এটা কি তার সাথে যায়? তার স্ত্রী যদি দেখতে খারাপ হতো, তার স্ত্রী যদি মানে তার সাথে খারাপ আচরণ করতো, তাহলে সে এগুলো করতে পারতো। তার স্ত্রীকে তো সে পছন্দ করে বিয়ে করছে। ইভেন আপনার এই যে মিশু, যে তার স্ত্রী, মানে যে ও, ওর ফ্যামিলি তো ওর সাথে বিয়ে দিতে চায় নাই।
বিষয়টা এরকম এরকম না তো যে বা উনি হচ্ছে গ্রামের একজন সাদাসিধা মেয়ে, আলামিন এখন জাতীয় দলে চান্স পেয়েছে বা জাতীয় দলে খেলছে বা তিনি একজন সেলিব্রিটি, সেই সেই সূত্র ধরে বিষয়টা এরকম না হতে পারে?
এটা যদি হয়ে থাকে, ও তো পছন্দ করে বিয়ে করছে। ও যদি তার ওয়াইফকে চেঞ্জ করতে চায়, এখন বাংলাদেশে অনেক কিছু আছে চেঞ্জ করার মতো। ও যদি ওর ওয়াইফকে আরো সুন্দর করতে চায়, বিউটি পার্লার আছে, বডি ফিটনেস যদি সুন্দর করতে চায়, জিম আছে। সে তার স্ত্রীকে চেঞ্জ করতে পারে যেই কোনোভাবে। কারণ সে কি ছিল, সেও কিন্তু ঢাকার কোনো ছেলে না, সেও গ্রামের ছেলে। তো সে যদি ওটা ইচ্ছা করে, সে তার ওয়াইফকে ওইভাবে চেঞ্জ করতে পারে, চেঞ্জ করা যায়। মানুষ চেঞ্জ হয় না? ও হয়েছে না, আলামিনও তো চেঞ্জ হয়েছে, তাই না? তাহলে সে কেন তার স্ত্রীকে এভাবে অত্যাচার করবে? আর এটা কি এখনকার দিনে কি আগে আগেও তো শুনি না এভাবে মারধর করছে মানুষকে মানুষ। এই এইটা সে একজন জাতীয় ক্রিকেটার হয়ে এইভাবে তাকে মারধর করবে, এটা কি তার সাথে যায়? তার স্ত্রী যদি দেখতে খারাপ হতো, তার স্ত্রী যদি মানে তার সাথে খারাপ আচরণ করতো, তাহলে সে এগুলো করতে পারতো। তার স্ত্রীকে তো সে পছন্দ করে বিয়ে করছে। ইভেন আপনার এই যে মিশু, যে তার স্ত্রী, মানে যে ও, ওর ফ্যামিলি তো ওর সাথে বিয়ে দিতে চায় নাই। ও বরঞ্চ ওকে রিকোয়েস্ট করে ভালোবাসার অভিনয় দেখায়, মানে শুনেছি যেটা ওর থেকে, তারপর বিয়ে করছে। তো যদি ওর ওয়াইফকে ভালো না লাগে, চেঞ্জ করতে পারতো, আপনার তার গেট আপ চেঞ্জ করতে পারতো, তাকে পার্লারে নিতে পারতো, তাকে জিমে নিতে পারতো। কিন্তু এই বলে তো তাকে তার লাইফ থেকেই বাদ দিয়ে দিবে, এটা তো কোনো ইয়েতে নাই, তাই না?
ভালো লাগাটা এক বিষয়, ভালো না লাগলে তার দুটি সন্তান কিভাবে হলো?
হ্যাঁ সেটাই, ভালো না লাগলে তার দুটি সন্তান হইছে। এখন যদি সে নিজেকে অনেক স্মার্ট মনে করে, তাহলে তার ওয়াইফকেও সে আরো স্মার্ট করুক, অপশন তো আছে, তাই না?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা আপু, আরেকটা জিনিস আমি যেটুকু এখন আপনাকে বলছে, সে দাবি করছে সে আপনাকে ডিভোর্স লেটার পাঠিয়েছে বা এরকম বলছে পোস্ট অফিসে আসতে অনেক সময় লেগে যাবে বা যেটা হোক। হ্যাঁ, আসলে কি আপনি কি পেয়েছেন কোনো ডিভোর্স লেটার বা কোনো কিছু?
না, আমি পাইনি এখনো।
আচ্ছা, তো আপনি এখন কি করতে চাচ্ছেন, মানে আপনার এই যে দুটি সন্তান নিয়ে বা আপনার মানে এখন পরিকল্পনাটা কি?
আমি আমার সন্তানদের তো বাবাকেই চাইছি, কিন্তু অনেক চেষ্টা করেও তো বাবাকে পাইলো না আমার বাচ্চারা।
আচ্ছা।
এখন আপনাদের মাধ্যমে সবার কাছে সাহায্য চাই যেন ও ফিরে আসে, যেন আগের মতো আবার বাচ্চাদের ভালোবাসে, এটাই সবার কাছে আশা করি আমি।
আচ্ছা,
সবাই যেন এই সাহায্যটাই আমাকে করে।
আচ্ছা, আপনার কাছে আলামিন এখন যেই মেয়েটার সঙ্গে তার সম্পর্ক বা বিয়ে করবে, গুঞ্জন বিয়ে করেছে বা এ ধরনের কোনো কিছু উঠেছে, সেই মেয়েটি কি মিশুর কাছ থেকে স্মার্ট?
করেছে।
না। না, হয়তো হ্যাঁ, দেখেছি।
দেখেছেন আপনারা?
আপনার আসলে কি বলবো, ওই জিন্স পরলে আর ফতুয়া পরলে কিন্তু স্মার্ট হওয়া যায় না। এখন যদি কেউ মনে করে যে জিন্স পরেছি, ফতুয়া পরেছি, স্মার্ট হয়ে গেছি, তো সেই ক্ষেত্রে যদি ওইটা মি- মিশুকে পরানো হয়, তো ওর থেকে অনেক সুন্দর মিশু, ওর থেকে অনেক স্মার্ট মনে হবে। সেটাই যদি আলামিনের ভালো লাগে তো সে তো তার ওয়াইফকে ওইভাবে তৈরি করে নিতে পারে, তাই না? আস আমরা এখন চাচ্ছি কি জানেন, আলামিন ফিরে আসুক, তার ওয়াইফের কাছে ফিরে আসুক, তার বাচ্চাদের কাছে কাছে ফিরে আসুক। মানুষের সংসারে ঝগড়াঝাটি হয়, সে সুন্দরভাবে সংসার করুক, তার স্ত্রীকে ওইভাবে সম্মান দিয়ে রাখুক, বাচ্চাদেরকে তার বাবার আদর থেকে যেন বঞ্চিত না হয়, বাচ্চাদেরকে ঠিক মতো ভালোবাসা দিয়ে বড় করুক, এইটাই চাচ্ছি।
আমরা এমনটিও জানতে পেরেছি যেই সন্তান গাড়িতে চলাফেরা করেছে, ভালো খাবার দাবার খেয়েছে, তার তাদের এখন ভালো বিস্কিটও তাদের কপালে জোটে না এবং তারা যদি কোথাও যায় রিক্সায় করে যেতে হয়। মানে আপনি এটা কিভাবে দেখছেন এই বিষয়টা?
হ্যাঁ, এইটা আসলেই সত্যি খুব খারাপ লাগে। অনেক খারাপ লাগে। আর এই বাচ্চাগুলো কিন্তু আমি প্রতিবেশী, আমার বাসায় যেয়েও খেলাধুলা করত। খুব চঞ্চল ছিল। খুব চঞ্চল ছিল, খুব আমরা ওকে খুব পছন্দ করতাম। আম বেশি তো পছন্দ করতাম যেহেতু ওর বাবা একজন ক্রিকেটার। আ তো ভাবতাম যে মানে আমাদের দেশের জাতীয় ক্রিকেটারের ছেলে আমাদের ঘরে আসছে। তাহলে ও তো ভবিষ্যতে ক্রিকেটার হতে পারে, তাই না? ওকে অনেক আদর করতাম, স্নেহ করতাম। এই বাচ্চাগুলো এক পর্যায়ে যখন আমার বাসায় আবার যেত দেখলাম মনমরা হয়ে থাকে। "কি হইছে মিনহাজ?" তখন ওই বাচ্চাই বলতো, "বাবা মারছে, আম্মুকে মারছে। প্রতিনিয়ত আম্মু আম্মু খালি আব্বা আব্বু যখনই বাসায় আসে আম্মুকে মারে। আব্বু যখনই বাসায় আসে আম্মুকে মারে।" তখন খারাপ লাগে। তারপর যখন আমরা তো বারান্দা দিয়ে দেখি বা নিচে যখন যাই দেখি ও মানে বাচ্চাগুলাকে নিয়ে অনেক কষ্ট করে। অনেক কষ্ট করে বাচ্চাগুলা মনে করেন হয়তো বাচ্চাদের তো অনেক ডিমান্ড থাকে। বাচ্চারা এটা খেতে চায়। বাচ্চারা তো আর জানে না আম্মুর কাছে টাকা আছে কি নাই। বাচ্চারা কিন্তু এটা, এটা খেতেই চায়। ও দিতে পারে না। ওরও তো অনেক কষ্ট লাগে। আমরা দেখি স্কুলে যাওয়ার সময় ও অনেক কষ্ট করে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যায়। যেখানে আগে গাড়ি দিয়ে চড়ছে, বাইক দিয়ে চড়ছে, এখন রিক্সায় যেতে হচ্ছে। মাঝে, মাঝে বাসেও যেতে হচ্ছে। সবসময় যে রিক্সা ভাড়া থাকে তাও কিন্তু না। আর আমরা প্রতিবেশী হিসাবে মনে করেন আমরা কতদিন সাহায্য করব, তাই না? আমরা হয়তো মাঝে, মাঝে করতে পারি। সবসময় তো আমরা সাহায্য করতে পারি না। আমরা প্রতিবেশী, আমাদের খারাপ লাগে। ও তো বাবা, ওর তো আরো বেশি খারাপ লাগা উচিত। তার সন্তান তো, তাই না? তার তো উচিত যে আরো আগে এসে তার ওয়াইফকে তার হা ইস মানে বাচ্চাদের খরচ দিয়ে দেওয়া, যেন বাচ্চাদের যেন কোনো কষ্ট না হয়। কারণ মানে সে তো বাবা, সে পারে কিভাবে? এমন তো নয় সে সে অভাবে আছে, তার টাকা নেই, তার জন্য তার বাচ্চারা কষ্ট করতেছে, এরকম তো কিছুই না, তাই না? তার টাকা আছে, তাহলে সে বাহিরে আনন্দ ফুর্তি করছে, তাহলে সে বাচ্চাদেরকে কেন কষ্টে রাখবে? এ বাচ্চাদের কি দোষ? বাচ্চারা কি অপরাধ করছে? বাচ্চাদের তো কোনো অপরাধ নেই।
না,
আচ্ছা, মিশুর কাছে, মিশু আপনি বলুন তো, মানে যখন আপনাদের বিবাহ হয়েছে তখন আলামিন তো মানে প্রিমিয়ার লিগে খেলতো না এমনি কিভাবে, মানে একটু আপনি বলুন তো শুরুটা।
তখন ওই রাজশাহী ভার্সিটিতে পড়ালেখা করতো, আর একবার মনে হয় বিপিএল খেলছিল বিয়ের আগে।
বিয়ের আগে?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তারপরে তো বিয়ে হয়ে গেল, তো আর চোদ্দতে তো ন্যাশনাল টিমে চান্স পাইলো।
মানে বিপিএল এক আপনার বিয়ের আগে তিনি একবারই বিপিএল
একবার খেলছিল।
একবার খেলেছে।
খেলেছে।
আচ্ছা, এই প্রতিবেশীরা চাচ্ছে যে ক্রিকেটার ছেলে ক্রিকেটার হবে, আর সে চেয়েছে যে যে মিশুকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে তার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করার জন্য।
হ্যাঁ।
হুম।
কি আমি কি ভুল বললাম? কি বলছিল এটা একটু বলেন তো, কি কি বলছিল একটু আপনি বলেন।
হ্যাঁ, এটাই বলছিল যে
মানে ওই মেয়েটাকে নিয়ে যার সাথে তার বিয়ের আগে থেকে সম্পর্ক ছিল, বিয়ের আগে থেকে একই ফ্ল্যাটে থাকা হতো ওই মেয়ের সাথে, এরকমই তথ্য আমরা পেয়েছি। তো সেই মেয়েকে নিয়ে থাকার জন্য তার জন্মদাতা জন্ম দিয়েছে যে সন্তানদেরকে, তাদেরকে গ্রামে পাঠিয়ে মানে একটা মাদ্রাসাতে, মানে যেন গ্রামে সে ওইভাবে বড় হোক বা এইরকম কিছু চেয়েছে, নাকি সেখান থেকে সে এই সুযোগে মানে আপনাকে একটু দূরে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিল তখন থেকে?
দূরে সরানোর জন্য এসব কথা বলছে। প্রথম থেকে আমাদের আশা ছিল ক্যান্টনমেন্টে পড়ার, আমরা সেখানেই ভর্তি করি আমার বাচ্চাটাকে।
আচ্ছা
তারপর ওইখান থেকে নিয়ে বলে যে এখানে এখন রাখো না, এখানে তো এখন পরে ভর্তি করে দিব, এখন তুমি হচ্ছে গ্রামেই রাখো, গ্রামে মানুষ করো, ফাইভ পর্যন্ত থাক, পরে নিয়ে আসবো।
আচ্ছা
আমার শাশুড়িকে ওই কথা বলে আর আমাকে ওই কথা বলে, বললে গ্রামে পাঠাই দেয়।
আচ্ছা, এই যে এই যে এই ঘটনাগুলো এখন আপনার শ্বশুর বাড়ির বা আপনার শ্বশুরের ফ্যামিলির লোকজন কি আপনাকে এখন সাপোর্ট দিচ্ছে, নাকি সে তাদের ছেলেদের যেই?
আমার শ্বশুর বাড়ির ফ্যামিলির মানুষ সবাই মনে করেন যে শ্বশুর শাশুড়িদের দেখে তারা ভয় পায়, তাদের উপরে কথা বলতে পারে না।
আচ্ছা
তবুও আমার জন্য অনেক চেষ্টা করেছে, আমার দুটো বাচ্চার জন্য, যেন দুটো বাচ্চা অসহায় না হয়। তারা আমার শ্বশুর শাশুড়িকে, আলামিনকেও সবাই অনেকে বুঝাইছে, আমার খালা শাশুড়ি, খালু শ্বশুর, ফুফু শাশুড়ি সবাই সবাই বুঝাইছে, কিন্তু তারা আলামিন যা বলেছে শ্বশুর শাশুড়ি সেটা শুনছে। তাদের তিনজনের উপরে আর কি মানে কেউ মানে করতে পারেনি।
আচ্ছা, আমরা শেষ করব, যেহেতু আপনি মামলা করেছেন, এখন মামলার কি অবস্থা এই বিষয়টা না।
আচ্ছা মিশু, আপনার কাছে প্রশ্ন, আমাদের অনেক ফ্রেন্ড ফলোয়ার রয়েছে এবং আমাদের দর্শকরাও রয়েছে, এবং আলামিনের উদ্দেশ্যে আপনি এবং জাতির উদ্দেশ্যে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন? সর্বপ্রথম আপনি মিশু।
আমি সবার কাছে একটাই সাহায্য চাই যেন আলামিন সবকিছু ভুলে আবার ঠিক হয়ে যায়, আমার বাচ্চাদের কাছে যেন ফিরে আসে। আমার কাছে এটাই চাওয়া, সবার কাছে এটাই আমার চাওয়া।
আচ্ছা, আপনি?
প্রতিবেশী হিসাবে আপনি একটু যদি বলেন।
হ্যাঁ, আমিও চাই সে ফিরে আসুক তার সন্তানের কাছে, তার ওয়াইফের কাছে, সুন্দরভাবে সংসার করুক, তার বাচ্চারা তার বাবাকে পাক। আমরাও চাই তার বাচ্চারা আমাদের দেশের ভালো ক্রিকেটার হোক, আরো বড় হোক, এটাই চাই।
আচ্ছা, এখন মামলার কি অবস্থা একটু বলে আমরা শেষ করে দিব, আর রাখবো না।
এখন আমরা তো পুলিশকে ফোন দিচ্ছি, তারা বলতেছে তদন্ত চালানো যাচ্ছে, আমরা খোঁজ খবর রাখছি, আর ওরে পাইলেই ধরবে, এটাই জানাইছে আমাদের।
এটাই আপনাদেরকে জানাচ্ছি। বিসিবি আপনি কালকে যে লিখিতটা কমপ্লেন দিতে গিয়েছেন সেটা কি নিয়েছে?
না, নেই নাই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।